আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই দুটো কি, সবাই বলেন তো পারলে। এই দুটো হচ্ছে কবুতর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? SLM Vlogs আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে কবুতরের মাংস কখনো খাওয়া হয়নি, কবুতরের বাচ্চাই খেয়েছি। আর এই দুইটা হচ্ছে একটা কারণে খাওয়া হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। অনেক শখ করে আমার হাজবেন্ড কবুতরগুলো পালে, আর যার কারণে তার অনেক মায়া এই কবুতরগুলোর জন্য। তো কি আর করার, যেগুলো রিজিকে আছে সেগুলো তো খেতেই হবে। আর এই কবুতরের মাংসগুলো এত শক্ত যেগুলো আমি কাটতেও পারতেছিলাম না। আর কবুতরগুলো একদম হরিণের মাংসের মতো লাল লাল। তো অবশেষে আমার হাজব্যান্ড এসে আমাকে সাহায্য করতেছে কাটার জন্য। এগুলো একদম অনেক বেশি বয়সের যে মুরগিগুলো থাকে না, ওইগুলো রান্না করতে যেমন অনেক বেশি রান্না করতে হয়, নরম হতে চায় না সেরকম। তো মাংসগুলো কাটা শেষ, এখন আমি ধুয়ে নিব। আর এই যে জাম্বুরাটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের গাছের জাম্বুরা। তো সব কিছু শেষ, এখন আমি রান্না করতে চলে আসলাম। নিজের একটা rannaghor, তারপরে নিজে রান্না করা, নিজে রান্না করে সবাইকে খাওয়াতে যে কতটা ভালো লাগে সেটা তো আগে বুঝতেই পারতাম না। আর আমার একটা বদঅভ্যাস ছিল, যেটা হচ্ছে আমি জিরার গুঁড়োটা পছন্দ করতাম না, আর ধনিয়া পাতা। আর এই দুইটা আম্মু বলতো যে বিয়ের পরে দেখবি এই দুইটাই সব থেকে বেশি ভালো লাগবে, সবসময় খুঁজবি, এই দুইটা যদি পেতাম তাইলে একটু তরকারির স্বাদটা অনেক ভালো লাগতো। তো এখন দেখতে পাচ্ছি যে সেটাই ঠিক, আম্মু যেটা বলছে যে এখন আমি ধনিয়া পাতা খুঁজি যখন না থাকে, আর জিরার গুঁড়ো তো সবসময় করে রাখি তরকারিতে দেওয়ার জন্য। মানে হচ্ছে এখন আমি সেটাই চেষ্টা করি যাতে আমার তরকারির স্বাদটা অনেক বেশি ভালো হয়, আর খাবার খেয়ে যেন বলতে পারে যে না, রান্নাটা অনেক ভালো হয়েছে, অনেক মজা করে রান্না করতে পারছো তুমি। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।